হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি রাধা মাধবের আশীর্বাদে। আর আজকে সোমবার, রাখি পূর্ণিমা, তার সাথে ঝুলন যাত্রার শেষের দিন আজকে। তো সকালবেলা আমি যথারীতি ভোগের জন্য তৈরি করতে নিয়েছিলাম, বাইরের থেকে আমি কিছুই আনিনি, তৈরি করতে নিয়েছিলাম পুরি। আর এই যেটা আমি এখন বানাচ্ছি সেটা তোমরা কম বেশি সবাই, অনেকেই যারা ইস্কনের সাথে যুক্ত আছো অনেকেই তোমরা জানো এই রেসিপিটা। এটা ময়দা দিয়ে তৈরি হয়। তো ময়দাটা আমি আগের দিন রাত্রে মেখে রেখেছিলাম। মেখে বলতে এমনি নর্মালি যে একটু জল দিয়ে যেরকমভাবে রাখতে হয়, একদম পুরো যেটা আমরা আটা মাখার জন্য করি সেইভাবে করিনি। তো সেই রকম করে মেখে রেখে পরের দিন আমি ওটাকে পুরো ধুয়ে নিয়েছিলাম। এটা যদি আলাদা করে রেসিপি তোমরা চাও তাহলে আমি এটার আলাদা রেসিপিও শেয়ার করব। তো দেখো পরে যখন আমি ওটাকে ভেজেছি কি সুন্দর রসগোল্লার মতন ফুলে উঠেছিল। তো আমি সেইটা দিয়ে করেছিলাম, আর পুরি করেছিলাম, আর গাজরের পায়েস করেছিলাম। তো এখানে সোনা এখন ওদের ভাইদেরকে আগে রাখি বেঁধে নিচ্ছে, তিন ভাইকে এখানে বাঁধছে, তারপরে নিচে যাবে দুই ভাইকে বাঁধতে, দাদাকে আর নিচের পুচকুটাকে ওদেরকে বাঁধতে যাবে। তো ওই দিকে রাখি বাঁধছে, আর আমি ততক্ষণে রেডি হয়ে গেছিলাম, কারণ আমার একটু বেরোনোর ছিল। তো আমার ছেলেদেরকে সেজে কেমন লাগছে একটু দেখো তোমরা। তো ওরা পুরো সেজে রাখি টাখি পরে খুব খুশি এখন। যাই হোক বসে পড়েছে। আর এদিকে সোনাকে বললাম আজকে যে আমি ভোগ টোগ সব রেডি করে দিয়েছি, আজকের আরতিটা তুই কর। তো আজকের আরতিটা ওই করছে, ভোগ থালা টালা সব আমি গুছিয়ে দিয়েছিলাম। তো ও এখানে আরতি করতে এখন শুরু করবে। আরতি করাটা আমি আর করিনি, সেটা অন্য কোনো একদিন একটা আলাদা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আরতিটা করি আমরা। তো সেটা পরে একদিন শেয়ার করব। তো ও আরতি করবে, এদিকে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, আর আমি যাব মন্দিরেও, ওই জন্য একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার কাজ সেরে আমি এসে গেছি মন্দিরে, যেখানে মানে এখানে এসে আমরা এসেছি অনেকক্ষণ, কিন্তু এসে আমি কোনো ভিডিও সেইভাবে শেয়ার করিনি, কারণ এখানে আসলে আর সেইভাবে শেয়ার করতে ইচ্ছে করে না। শুধু এটুকু শেয়ার করলাম, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, রাধা মাধবের ওদিকে ঝুলন শুরু হবে, সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। সেটাও একটা মানে আলাদাই একটা অনুভূতি যে কতক্ষণের সামনে যাব আর কতক্ষণের সামনে থেকে দর্শন করব। আর পেছনে তো মানে কীর্তন চলছে, কীর্তন কোনো সময় বন্ধ নেই। সন্ধ্যা আরতিও হয়ে গেছে, আমরা সন্ধ্যা আরতিতেও অংশগ্রহণ করেছিলাম। তারপরে কীর্তন শুরু হয়েছে, আর এদিকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি রাধা মাধবের সামনে যে কতক্ষণে যাব সেই অপেক্ষা করছি। লাইনে দাঁড়িয়ে থাকার জন্য কোনোরূপ কোনো আক্ষেপ নেই যে কত পেছনে আছি কি আছি, শুধু মনে হচ্ছে কখন সামনে যাব আর একটু দর্শন করব, ব্যাস, আর কিচ্ছু না। কজনের পেছনে আছি, কত পেছনে আছি, কোনো কিছু না, কেউ সেটা মনোভাব আনছেও না। যাই হোক, এইভাবে কীর্তন শুনছি আর করছি, খুব আনন্দ হচ্ছিল। তো করতে করতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
দেখো, তোমরাও দেখতে পাবে, তোমাদের সাথেও শেয়ার করেছি। আলাদা একটা আমার শর্টসও আছে, দেখবে তোমরা, সেখানে তোমরা ভালোভাবে দর্শন করতে পারবে রাধা মাধবের। এখনও লাইনে আমাদের এখনও ঝুলন ওদিকে রাধা মাধবের আরতি হচ্ছে, মানে তাদেরকে দোলনায় বসিয়ে আরতিটা শুরু হয়ে গেছে। এরপরে শুরু হবে সামনে যাওয়ার পালা। এখন কিন্তু আমরা অলরেডি একটু এগিয়ে এসেছি। যাই হোক, আমাদের ঝুলন দোলানো হয়ে গেছে। এটা একটা খুব আমার মনের ইচ্ছে ছিল ঝুলন দোলানো। হ্যাঁ, দুলিয়ে টুলিয়ে বাড়িতে চলে আসলাম। এখান থেকে সোনা ভুট্টা নিল, ভুট্টা নিয়ে বাড়ি এসে গেছি। আর আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, রাধা মাধব যেন সবাইকে ভালো রাখে।